Hello guys, welcome back to my channel. আমি আই গেছি আর একটা নতুন ব্লগ লইয়া। তো আজকে আমার লগে আছে আমরা সুবিত ভাই।
হ্যাঁ,
বহুত দিন পরে সুবিত ভাই মানে আমার ভিডিওতে দেখ রাখ, কারণ সুবিত ভাই মধ্যে গেছিল কি বেঙ্গলোর, বেশি দিন হয়েছে না সুবিত ভাই আইছে। আর আমরা আজকে বর্তমানে যাই আর আমরা রিজুদা, রিজুদা তো আপনারা দেখছই না, তো রিজুদা কিছু আলুর ক্ষেত করছে। তো আজকে রিজুদা আলু মানে ম্যাচুয়ার্ড হয়ে গেছে, তো আলুটা ক্ষেত থেকে মানে তুলরা আর কি। ওটার লাগি আজকে ভাবলাম যে রিজুদার কাছে যাইমু আর তা কিভাবে আলু ওঠার এটা আপনারা দেখাইমু। তো আমার ব্লগে আপনারা মানে কন্টিনিউ দেখতে থাকুন। আজকে ভিডিওটা একটু স্পেশাল হইব। আজকে একটু আমরা সবজি ক্ষেত লইয়া আইছি, সবজি ক্ষেতের ইয়ে দেখাইমু আপনারা।
ওইদিকে রাস্তা আছে, এই তো এইদিকে আছে।
আর আমি দেখতে পারলাম আমার আমার দাদা সে দেবুদা, তাইন তো মানে এগ্রিকালচার একটা খুব বিশিষ্ট মানুষ আর কি। তাইন মাস্টার কইতে গেলে মানে কম হইতো না, কারণ বহুত বহুত আগের থেকে তাইন এগ্রিকালচার লইয়া ব্যস্ত মানে থাকুন আর কি।
মাস্টার হেড প্রধান শিক্ষক
খুব সুন্দর সবজি বাড়ি করে, তার এক্সপিরিয়েন্সও বেশি এই যে ক্ষেত কৃষি লইয়া।
গালে দিছে কেন রে?
তো আপনারা দেখাইমো তাইনও এখানে আলু আলুর ক্ষেত করছেন, তো তাইনও আলু আলু উঠানে ব্যস্ত।
এ ফসল দেখাও,
তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আজকের ভিডিওটা আপনার খুব একটা স্পেশাল সবজি বাড়ি লইয়া।
এক গাছে এত ফসল।
তো বন্ধুরা, আমি বর্তমানে আই গেছি এই সবজি বাড়িতে। আমরা রিজুদা এবং দেবুদার সবজি বাড়িতে আইছি। আলু আলুর যেখানে ক্ষেত করছে এখানে আইছি। আমি এখনই আপনাদের ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাই আর তারা কিভাবে আলুটা আজকে উঠানি হওয়ার বা কতটা উঠাইছে সব আমি দেখাইমু। আর আমরা রিজুদায় কইব যে হে কতটা ক্ষেত করছে আর কিভাবে আলুর ফসলটা এইবারের সব দেখাইমু। আমি এখন ব্যাক ক্যামেরাতে আপনারা দেখাইতেছি। এই যে দেখতে পারেন আমরা দেবুদা, দেবুদা এখন বর্তমানে হ্যাঁ আলু আলু কুড়া আর কি দেখতে পারেন। এই যে এই যে কাটা কোদাল দিয়ে আলু কুড়া হয়, আলু কুড়ার নিয়মটা দেখুন।
নমস্কার নমস্কার সবাই রে।
দেবুদা আলুটা কুড়ছে আর কুড়ার পরে এই কুড়ার পরে রিজুদা এই যে আলুর গাছ থেকে আলুটা রিজুদায় ছুটাইরা দেখতে পারে। এই যে রিজুদা আমরা, তো রিজুদা কিরকম আলু কি কিভাবে মানে উঠানি চলে আর
তো না, এবার মোটামুটি বৃষ্টি, এবার এবার আলু মোটামুটি ভালো হয়েছে গতবার থাকি। কিন্তু গতবার যে আলু লাগাইছিলাম আমরা, তো এই লাগানোর পরে মানে আলু খুব একটা সুবিধা হয়েছে না, কিন্তু এবার দেখা গেছে আলু খুবই ভালো হয়েছে। তো যাই হোক, আপনারা দেখতে পারছেন তো এখন কুড়া হওয়ার,
তো একটা আলু গাছ উঠাও না, দেখমু আমরাও দেখমু, আপনার দর্শক বৃন্দ দেখবা।
ও ও দেখতে পারছেন, ও দেখো আলু।
হ্যাঁ নাও সোনা দেখো না
বাহ, ও my goodness, আলু তো এখানে দেখে দেখা যায় প্রচুর আলু।
তো এখন আমরা বর্তমানে আলু উঠাই আর কেননা বৃষ্টিরও সমস্যা আছে, বৃষ্টিরও সম্ভাবনা আছে।
হয় আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা।
যদি বৃষ্টি আই যায় তো আমরা আমরা মানে যেগুলা আছে
দাদা আলুর কেজি কত? দাদা আলুর কেজি কত করে এখন?
যে আমরা যে আইসে আমরা যে ইয়ে করি আর এটার মধ্যে দেখতে পাই বৃষ্টি যদি আই যায়, বৃষ্টি আই গেলে মানে অনেক মানে আলুর পচার সম্ভাবনা থাকে। তো তার লাগে আমরা এখন খুব
হয় হয় সম
দাদা মার্কেট কেমন আছে এখন আলুর ব্যাপারে একটু কয়েন।
এখন তো মার্কেট তো ভ্যালু জানি না, তবুও তো ফর্টি ফাইভ সামথিং থাকবোই।
ফোরটি
মানে পার কেজি ফোরটি ফাইভ।
পার কেজি, পার কেজি।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম দেখতে পারো একদম লোকাল আলু, এখানে কোনো ধরনের মানে ফার্টিলাইজার নাই ইউজ করা নাই, এটা মানে অর্গানিক মানে সার দিয়া বানানি হয়েছে।
হুম হুম এটা কোনো সার না, এটা কোনো সার না,
এখানে কোনো মানে
গোবর সারের।
এটা গোবর সারের উপরে এটা।
গোবর সার, যেটা অর্গানিক আমরা ইয়া সার, গোবর সার, পাতাপুতির সার, এগুলা দিয়ে আমরা এই আলু ক্ষেত করা হয়েছে।
হ্যাঁ
আর এখানে কোনো ধরনের রাসায়নিক ইয়া ফার্টিলাইজার ইউজ করা হয়েছে না, দেখতে পারো এখানে এখনো প্রচুর আলু ক্ষেত এদিকে রয়েছে, এটা সব কুড়া হইব আজকে, ঠিক আছে।
হুম হুম
আজকে একটু তাড়াতাড়ি কুড়ার কারণ আজকে ওয়েদারটা দেখতে পারো একটু মেঘলা, কারণ হঠাৎ কোন সময় মেঘ লইয়া আয়, মানে ওয়েদারের কথা তো আর কোয়া যায় না। রিজুদারে হেল্প করার লাগে এসে আমরা এক গ্রামের বৌদি, আমরা বৌদি সম্পর্ক, এই যে বৌদি, বৌদিও আলু আলু করতে ব্যস্ত। বৌদি কোন সময় আইছো?
সকাল নয়টার সময়।
সকাল নয়টার সময় না নে?
হ্যাঁ,
তো কতটা আলু করলাই?
এই ওই বিকাশ, এই পেছে দিকে আছে,
আধা বস্তা।
আধা বস্তা, মানে মোটামুটি
না,
পিছে দিকে আছে।
পঁচিশ কেজি।
বর্তমানে বর্তমানে এক বস্তা আমরা নিয়ে গেছি, ওখানে এক আধা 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 বস্তার উপরে আছে, এটাও আমরা ওখানে উঠাইতে লাগবো।
यहाँ यहाँ
তো এটাই আর কি চলে, আপনারা আশীর্বাদ করবেন।
ও নেক্সটে নেক্সটে আরো
এখন তো আমরা তো মোটামুটি দেখুন, আমরা সবটা পিছনে, আমরা সবটা করতে লাগে কেন, আমরা ক্ষেত ক্ষেত কৃষি নিয়ে আমরা থাকি, আমরা সবটা পাইবা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমরা মানে আমরা আমরা কই না যে দেশি বান্দা, দেশি বান্দা, আমরা সব কিছু কাজ করতে পারি, আমাদের কোনো কাজ আমরা লজ্জার নাই।
बात तो सही है। <laughs>
হ্যাঁ, তো এটাই আর কি।
মানে জয় জবান জয় কিষান, এই নারাটা তো আপনারা শুনছই নেই।
হ্যাঁ।
যদি মানে জবান না থাকে আর কিষান না থাকে এই দেশে মানে মানুষটার বহুত মানে মুশকিল হয়ে যাবে বাঁচা আর কি। তো এখন বর্তমানে রিজুদার যে সবজি বাড়িটা দেখলাম, আলু ক্ষেতটা দেখলাম, এখন আমি যাইমু দেবুদার এই সাইডে পাশে দেবুদাও করছে আলু ক্ষেত, দেবুদাও করছে, দেবুদা এখানে যাইমু। তো আমরা দেবুদা এই যে
আর
তাই তাই মানে কথা কোয়ার মানে ইয়ন প্রস্তুতি নাই।
ওই কচুয়া বলো, কচুয়া উঠাই রাখে যে যদি নিতে চাও তো কেউ চালা।
তো তো বন্ধুরা এই যে আমরা দেবুদা এখন আলু কুড়া দেখতে পারবো এখন, এই যে এখানে কাটা কোদাল দিয়া আলু প্রথম আলুটারে মানে নরম করার লাগে একবার কুড়া হওয়ার, তারপরে এখান থেকে আমরা যে বৌদিরা যে দেখতে পারবো আলুটারে বাছাই বাছানির যে কামটা, এটা আমরা বৌদিরা করা।
আমরা দেশি।
তো আমি বৌদিরারও কিছু কইমু এখন। তো বর্তমানে বৌদিরা মানে ক্যামেরার সামনে আর কি কথা কোয়ার লাগি কমফোর্টেবল নাই, তো মানে <laughs> একটু লজ্জা পাইরা দেখতে পারা আপনারা। তো তারা কথা কোয়ার লাগি কমফোর্টেবল নাই, তাও যাই হোক কথা না কইলেও বৌদিরা মানে কাজে ব্যস্ত একটু দেখতে পারা। এখানে দুও বৌদি আমরা আলু উঠানে ব্যস্ত, খুব সুন্দর আলু উঠানি। আর এখানে দেখতে পারা কত কত আলু উঠাইছে দেখো, মানে এখান থেকে দেবুদার মানে বাড়ি থেকে বর্তমানে তিন চার বস্তা অলরেডি সকাল থেকে গিয়ে আসছে বাড়িতে, মানে বাড়িতে স্টক করা হয় আলু এটা, তো এখানে বাড়িতে নিয়ে রাখি দিছে। আরও বর্তমানে আরও উঠানি চলে, কারণ বৃষ্টির লাগি একটু তাড়াতাড়ি উঠানি চলে। বর্তমানে আমি একটা ট্রাই করবো বন্ধুরা, আমি একটা গাছ আলুর গাছ উঠাইমু, আলু কি কীরকম বাইরে দেখমু, কারণ আমি ফার্স্ট টাইম আজকে উঠাইরাম আলুর ইয়ে, আগে কোনোদিন উঠাইছি না। তো প্রথম তো এটা আমরা দেবুদায় কুড়িয়া কুড়িয়া গেছে, নরম করিয়া গেছে। এখন আমি এই গাছটারে উঠাইমু।
ও my goodness goodness,
ও বাও, কত আলু নেই একটা গাছের নিচে। ও বন্ধুরা দেখতে পারা কিরকম আলু, এক এক গাছে যে এতটা আলু, বাহ প্রচুর আলু বন্ধুরা দেখতে পারা।
এটা একবার টানা,
এই যে এই যে ভিতরে আরো আছে, এই মাটিটা সরাইলে আরো বাইর হইব। এই যে দেখতে পারা, এটা হইলো আপনারা একদম দেশি আলু, এখানে কোনো ভেজাল নাই। আর এইটা খাইলে আপনারারও বডি মানে হেলথের দিক থেকে বহুত ভালো আর কি।
এটা শুধু গোবর দিয়ে, এটা গোবর দিয়ে করা হয়েছে।
এটা হলো শুধু গোবর সারের আলু।
তো কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যার যার আলু যদি প্রয়োজন হয়। তো এই যে আমার ভাই আছে।
কা বলবে আলু বাড়ি যাই কে আলু করেছো না ভিডিও বানাচ্ছো?
তো তো বন্ধুরা আপনারা আপনারা যদি মানে আলু প্রয়োজন হয় তো আপনারা কমেন্ট করিয়ে জানাইবা। আমরা রামমানিকপুরে আমারে কমেন্ট করবা, আমার মানে নাম্বার দিলে ওইখানে আপনারা কন্ট্যাক্ট করলেইবা, আর কন্ট্যাক্ট করে এখান থেকে আপনারা আলু লইতে পারবা।
লেখা বলা তিরিশ
মানে অনেক কম দামে, আপনারা যদি বেশি লইন তো অনেক কম দামে আপনারা এখান থেকে আলু পাই যাইবা। আর এমনি তো বর্তমানে মানে এমনি খুচরা যেটা বিক্রি, এটা এটাতে মোটামুটি আপনারা চল্লিশ টাকার মতন মানে পার কেজি চল্লিশ টাকা করিয়া। আর এমনি যদি আপনারা পঞ্চাশ কেজি, চল্লিশ চল্লিশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি, এক কুইন্টাল এরকম লইতে চান তো আপনারা বহুত কম রেটে এখানে পাই যাইবা আলু। যদি আপনার প্রয়োজন হয় তো আমার কমেন্ট করিয়া জানাইবা, আমি আপনারা কন্ট্যাক্ট করাই দিব, ঠিক আছে। তো বর্তমানে আমি আইছি, আমি আর সুবিত ভাই আইছি আমরা সোনাই নদীর পারে। এই জায়গাটা মানে আমরা মানে লোকাল ভাষাতে এই জায়গাটা আমরা কই থাকি মানে ভাঙনি, মানে এটা জায়গাটার নাম বহুত আগে থেকেই পড়ছে। জায়গাটা অ্যাকচুয়ালি এখানে দেখতে পাওয়া যায় বহুত মানে পার মানে প্রত্যেক বছর পার ভাঙ্গিয়া যায় আর কি। এই এই জায়গাটা ওটার লাগে এই জায়গাটার নাম আমরা লোকাল ভাষাতে পড়ে গেছে ভাঙনি।
বলো এখন
তো এই জায়গাটা হলো পয়েন্ট, মানে এখানে আইলে আপনার খুব সুন্দর মানে গরমের সময় বাতাস পাই যাইবা, একটা প্রাকৃতিক যে বাতাসটা এখানে খুব সুন্দর পাই যাইবা।
রিল্যাক্স ফিল হয় বলা।
আর এটা এখানে আমরাও আই আইয়া মানে এখানে বই আর কি একটু টাইম স্পেন্ড করি। এই জায়গাটাতে বর্তমানে আইছি। তো রিজুদার বাড়িত সবজি বাড়িতে দেখাইলাম, দেখানোর পরে মনে করলাম যে না একটু নদীর পাড় থেকেও ঘুরে আয়। তো সুবিত ভাইয়ের লগে আইছি। সুবিত ভাই কোথায় কিছু দর্শক বৃন্দরে,
এইখানে জায়গাটা হলো আমরা সব থেকে শান্তির জায়গা। মনে যে কোনো ধরনের মনে করেন যে অশান্তি বা যে কোনো একটা আমাদের রিল্যাক্স ফিল এইখানে আসে হয়। এইখানে আগে প্রথমে তো অনেকেই ফ্লাড হতো এখানে, মিজোরামে বান হওয়ার পরে, নেপকোর বান হওয়ার পরে এখন তো ফ্লাডের কোনো দৃশ্য নয় এখানে।
মানে কোনো ইস্যু নাই এখানে ফ্ল্যাটের।
আর এখানে প্রথমে অনেকেই ভালো লাগতো ফ্লাডের সময়, অনেক বাঁশ লাকড়ি এগুলো এখানে বেঁচে যেত এখানে।
লাকড়ি বাঁশ মানুষ প্রচুর পরিমাণে লাকড়ি বাঁশ এখানে ভাসিয়ে আইতো, আর বহুত মানুষ এখানে লাকড়ি ধরতো, মানে চুলা জ্বালানির লাগে আর কি লাকড়ি এখানে ধরতো। আর আমরাও মানে ছোট সময় বহুত লাকড়ি ধরছি এখান থেকে মানে।
আর এখন তো আর এই আগের ইয়ে নাই না, এখন তো ফ্ল্যাট,
আগের নদীও নাই, আগের সময়ের আমাদের যেভাবে ছিল আমাদের টাইম স্পেন্ড করার সেই সময়ও নেই, অনেকেই টেনশন।
সেই বন্ধু বান্ধবও নেই, সেই বন্ধু বান্ধবও নেই, সবে কাজে ব্যস্ত, ঠিক না?
হ্যাঁ, আগের দিনগুলো খুবই ভালো ছিল। ছোট ছিলাম যে সময় ভাবতাম যে টেনশন নেই, কোনো কিছু নেই, আমাদের রাত দিন এক সমান মনে হতো। কিন্তু এখন আমাদের রাত গেলে দিনে মানে ভাবি যে কিভাবে দিনটা যাবে, কিভাবে রাতটা আসবে। টেনশন অনেকেই বলে বোঝানোর মতো অতটা তো নেই, কিন্তু আমি আশা করছি বুঝবেন এই সময় আসলে, আর একটু নিজে ফিল করতে পারবে কিভাবে দিনগুলো গেল। এই তো
এখানে বর্তমানে আমরা সত্যজিৎ ভাই যদি ভিডিওটা বর্তমানে দেখরা, তো আপনারাও আপনারাও মানে তোমারও, আপনার তো কইতাম না, কারণ আপনার লগেরই বন্ধু ফ্রেন্ড, তো তোমারও মানে এই জায়গাটা কিছু স্মৃতি এখানে জড়িয়া রয়েছে, কারণ তুমিও আগে আইতাই বইতাই এই জায়গাটা, ঠিক না? তো যদি দেখেন তো আপনার মানে সত্যজিৎ ভাই বাইরে কইয়া একটু কমেন্ট করিয়া জানাইবা।
আমরাও দেখানোর চেষ্টা করলাম যে গ্রামের থেকে অনেক দূরে দূরে গেছে আমাদের ভাই বন্ধু যারা, এইখানে দৃশ্যগুলো অনেকেই মিস করছে।
বন্ধু বান্ধবরা বাইরে বাইরে চাকরি করতেছে, হ্যাঁ
আমিও করি, আমিও বাইরে ছিলাম, আমিও জানছি আমাদের গ্রামের দৃশ্যগুলা বা যে কোনো রাস্তাঘাটে বসার বা খেলার মাঠগুলো অনেকেই আমরা মিস করছি। আর করিও বা যে কোনো থেকে বাইরে থেকে আমরা ভাবি যে আমাদের গ্রামে এই সময় এই সিজন আসলে আমরা খেলাধুলার, এই সিজন আসলে এইখানে বসা ওঠার অনেকেই মিস করি।
ক্রিকেট ম্যাচ কই গেল, ওই কোন দিয়ে গেল ওই ক্রিকেট ম্যাচ, কি কিতা গো ভাই?
কিন্তু বর্তমানে আমি এসেছি কোথায় আর না বন্ধু না কোথায়, এখন এই দিনগুলো
মানে এই এই দিন আইলেই মানে ক্রিকেট ম্যাচ খেলার লাগে আমরা মানে পাগল হয়ে যেতাম, মানে এই আমরা দূরে দূরে যেতাম কি, মানে এই গ্রাম গ্রাম থেকে অন্য গ্রামে যেতাম ম্যাচ খেলার লাগে, এই দুইশো টাকা একশো টাকার ম্যাচ খেলার লাগে, মানে এত মনে একটা মানে আগে ফিল আইতো, মানে ফুর্তি আইতো, ওই ফুর্তিটা এখন আর নাই।
সেই দিন নাই, সেই খেলা নেই, সেই মাঠ নেই, সেই বন্ধু নেই, আমাদের জীবনটাতে মানে সবই কিছু মানে আর কি চলে গেছে বলতে গেল।
সেই সেই বন্ধু নেই, সেই মাঠ নেই। হ্যাঁ,
ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিওটা তো এমনিও বহুত লম্বা করে দিলাম, আপনারাও আজকে আমরা গ্রামের কিছু শেয়ার করলাম। যদি মানে আপনারা আজকে যে এই যে ভিডিওটা, গ্রামের ভিডিওটা যদি আপনার ভালো লাগিয়া থাকে, আপনারা লাইক করবা, আর যদি মানে কোনো কিছু মন্তব্য থাকে আপনারা কমেন্ট করিয়া নিশ্চয় জানাইবা। আর যে আলু ক্ষেতের কথা কইলাম, আপনারা যদি লোকাল এরিয়াতে থাকেন, যদি আপনার আলু প্রয়োজন হয় তো আমার কমেন্ট করবা, আমি আপনাদের কন্ট্যাক্ট করাই দিমু। আপনার
আর আমার তরফ থেকে মানে সবার কাছে অনুরোধ রইল যে আমাদের এই বিকাশের একটা চ্যানেল, এটা অনেকে আশা করছি গ্রো হচ্ছে আর আপনাদের সাহায্যে হবে। আর চ্যানেলটাকে Nomadic Bikash এই চ্যানেলটা একবার লাইক সাবস্ক্রাইব করবেন আর কিছু কমেন্ট করে যাবেন, আগে যেভাবে বিকাশ মোটিভেশন ফিল করতে পারে আর কমেন্ট করবেন।
আপনারা এই এই যে গ্রামের ভাই ছেলেটারে আপনার ভাই ছেলে বন্ধু যেটা ভাবতে পারেন।
তো ভিডিও বানাতে আপনাদেরকে অনেক জায়গায় দেখানোর জন্য ও ইচ্ছুক হবেন। So thank you.
জয় হিন্দ।
আপনারা নিজের ভাই, নিজের বন্ধু, নিজের ছেলে ভাবিয়ে আপনারা আমারে সাপোর্ট করবা। আর আপনার সাপোর্টের মানে ইয়েতেই আমি নেক্সট আরও ভিডিও বানানোর মানে উৎসাহ পাইমু। তো আজকে ভিডিওটা বেশি লম্বা না করিয়া এখানে শেষ করতেছি। বাই বাই, জয় হিন্দ।